বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিলের ছাত্রছাত্রীবৃন্দ, যারা 2026 সালে দাখিল এবং এসএসসি পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করতে যাচ্ছ, আপনাদের জন্য আজকে আমি সাজেশন ভিত্তিক সাধারণ গণিতের সব অঙ্কগুলো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে সমাধান করার ভিডিও উপস্থাপন করব। তো প্রথমেই আমি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে, আপনারা জানেন 15টা প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত আকারে। এই 15টা প্রশ্ন থেকে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের নাম্বার থাকবে 2, 2 দশে 20 নম্বরের। এই প্রশ্নগুলো আমি শর্ট ভিডিওর মাধ্যমে, অর্থাৎ 8 থেকে 10 মিনিটের মাধ্যমে, 10 মিনিটের মধ্যে যতগুলো অঙ্ক করা যায়, করে দেওয়া যায়, ইনশাল্লাহ আমি সেগুলো করবো। আর আমি যে অঙ্কগুলো করে দেবো ইনশাল্লাহ, এগুলো যদি আপনারা সলিউশন করেন তাহলে 100% কমন পেয়ে যাবেন, এটা আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি। তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন অলরেডি তিনটা অঙ্ক আমি এখানে লিখে রেখেছি। এ সমান সমান, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন থেকে, এ সমান সমান 2 3 4, বি সমান সমান 3 4, আর আর সমান সমান এ বি হলে A intersection B cross R নির্ণয় করো। এই প্রথম অঙ্কটা। তো এই তিনটা অঙ্কর ডাক আপনারা খাতার মধ্যে লিখে নেবেন, এরপরে ডাক দেখে দেখে আপনারা অঙ্কগুলো করার চেষ্টা করবেন, আমি যেভাবে করে দিচ্ছি সেভাবে। তো প্রথম অঙ্কটা যদি আমরা সলিউশন করি, তো এই অঙ্কের মধ্যে প্রথমে আপনারা, মানে আমরা 1 নম্বর অঙ্কের সমাধান করব। আশা করি আপনারা অঙ্কটা তুলে নিয়েছেন। তো প্রথমে আপনারা লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে, এখানে কি দিচ্ছে, এ সমান সমান, এ সমান সমান 2 3 4, 2 3 4, আর বি সমান সমান দেওয়া আছে, বি সমান সমান শুধুমাত্র 3 4, আর সমান সমান কি আছে, এ বি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রশ্নের মধ্যে এ এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এই তিনটা মান দেওয়া আছে। আমরা প্রথমে এ ইন্টারসেকশন বির মান বের করবো, তারপর তার সাথে ক্রস গুণন করব। তো আমরা এখানে লিখতে পারি, এখানে এ ইন্টারসেকশন বি সমান সমান এ এর মানটা হচ্ছে 2 3 4, ইন্টারসেকশন বি এর মান হচ্ছে 3 4। তো আপনারা জানেন ইন্টারসেকশনটা হচ্ছে কমন যেগুলো আছে সেগুলো, অর্থাৎ এখানে কমন আছে 3 আর কমন আছে 4, শুধুমাত্র এখানে এ ইন্টারসেকশন বি এর মান হবে 3 4। এখন আমরা কি নির্ণয় করব? সে বলছে এ ইন্টারসেকশন বি এর সাথে আর এর মান ক্রস গুণন।
সুতরাং এ ইন্টারসেকশন বি তার সাথে ক্রস গুণন করব কে আর সমান সমান এ ইন্টারসেকশন বির মান হচ্ছে 3, 4 ক্রস আর এর মান দেওয়া আছে কত এ কমা বি, এবং 3, 4-এর সাথে এ বি এর ক্রস গুণন, আপনারা জানেন 3 আর এর সাথে ক্রস করলে 3, a 3, b, তারপরে 4, a 4, b। এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত আনসার। প্রথম অঙ্ক সমাধান শেষ। এটা 1 নম্বর অঙ্ক, 1 নং অঙ্কের সমাধান। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। এই ছিল প্রথম অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা অঙ্কটা তুলে নেবেন এবং এই ক্যাটাগরির যত অঙ্ক আছে ইনশাল্লাহ এগুলা সলিউশন করার চেষ্টা করবেন। আসুন আমরা এখন 2 নম্বর অঙ্কের মধ্যে যাব। সমাধান 2, সমাধান 2। 2 নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে এ সমান সমান 1 2 3 এবং বি সমান সমান 2 3 হলে এ ক্রস বি এর মান নির্ণয় করো। প্রথমে আপনি লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে এ সমান সমান 1, 2, 3 আর বি সমান সমান দেওয়া আছে 2, 3। আমার কাছে চাওয়া হয়েছে এ ক্রস বি, সুতরাং এ ক্রস বি সমান সমান আমরা এ এর মান লিখব 1 2 3 ক্রস বি এর মান হচ্ছে 2, 3। এখন যদি আমরা ক্রস গুণন দিই তো ওয়ানের সাথে প্রথমে দুইটা 1 2 1 2, তারপরে 1 3, তারপরে 2 দ্বারা যদি ক্রস গুণন করি 2, 2 2, 3, তারপরে 3-এর সাথে যদি ক্রস গুণন করি 3, 2, তারপরে 3, 3। এই ছিল আপনাদের 2 নম্বর অঙ্কের সমাধান। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। লাস্ট অঙ্ক 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটাতে বলা হয়েছে এ সমান সমান এ বি সি এবং বি সমান সমান বি সি হলে power of A intersection B এর উপাদান সংখ্যা কত? আমরা পেজটা উল্টিয়ে নেই। এই যে ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরি একটা অঙ্ক আপনারা এমসি সংক্ষিপ্ত অঙ্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী। তাহলে 3 নং অঙ্কের সমাধান, 3 নং অঙ্কের সমাধান।
প্রথমে আপনারা আবার আমি ডাকটা দেখাচ্ছি। এ এর মান ABC, B এর মান BC, P of A intersection B এর মান, উপাদান সংখ্যা কতটি? প্রথমে আপনারা দেওয়া আছে লিখে নেবেন, দেওয়া আছে, দেওয়া আছে এ সমান সমান ABC এবং বি সমান সমান বি কমা সি। প্রথমে আমরা পাওয়ার সেট বের করার আগে এ ইন্টারসেকশন বি এর মানটা বের করতে হবে। এখানে এ ইন্টারসেকশন বি সমান সমান এ এর মান ABC intersection B এর মান হচ্ছে বি কমা সি। ইন্টারসেকশন মানে কমন যেটা আছে, এ বি সি এবং বি সির মধ্যে কমন আছে শুধুমাত্র বি কমা সি। এখন বলা হয়েছে P of A intersection B এর উপাদান সংখ্যা কতটি? আমরা আগে উপাদান সংখ্যা নির্ণয় করি। সুতরাং P of A intersection B সমান সমান প্রথমে ফাঁকা সেট বা শেষেও এটা দেওয়া যায়, সমস্যা নাই, তারপরে বি, তারপরে সি, এরপরে দুটা বি এবং সি, 1, 2, 3, 4, অর্থাৎ P of A intersection B এর উপাদান সংখ্যা সমান চারটি। এটা আপনাদের কাঙ্ক্ষিত আনসার। যদি বলা হতো P of A intersection B সমান কত, তাহলে আমরা এটা আনসার দিয়ে দিতাম। মানে এখানে একটা সেকেন্ড বন্ধনী, এখানে আর একটা সেকেন্ড বন্ধনী দিয়ে আপনার আনসার দিয়ে দিবেন। যেহেতু এটার উপাদান সংখ্যা বলা হয়েছে, তাহলে উপাদান সংখ্যা একটা, দুইটা, তিনটা, চারটা। অর্থাৎ যদি উপাদান সংখ্যা এখানে যদি ইয়র উপাদান সংখ্যা দুইটা থাকে, তাহলে তার পাওয়ারের উপাদান সংখ্যা হবে চারটা। তিনটা থাকলে পাওয়ার উপাদান আটটা, চারটা থাকলে পাওয়ার উপাদান 16টা। তো এই ছিল আপনাদের প্রথম সেট ফাংশন থেকে তিনটা অঙ্ক। ইনশাল্লাহ আমি এই সংক্ষিপ্ত প্রশ্নে যে প্রশ্নগুলো পরীক্ষার মধ্যে আসবে, সেগুলা তিনটা চারটা করে প্রতিটা ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আমি প্রতিদিন আপলোড দেব। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের কমপ্লিট ইনশাল্লাহ পরীক্ষার আগ মুহূর্তে কমপ্লিট সাজেশন ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব সাজেশন আকারে। মানে সাজেশন এবং এই সলিউশন দুটোই একসাথে আপনারা পেয়ে যাবেন ধারাবাহিকভাবে ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।